গাজীপুরে সাংবাদিক হত্যার ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে। এই হত্যাকাণ্ডটি একটি চাঞ্চল্যকর এবং জনমানুষের সামনে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে, গা শিউরে উঠেছে দেখে, এবং এটা একটা বর্বরতম নৃশংস একটি হত্যাকাণ্ড। আমরা দেখেছি এটা একটা নারী ঘটিত একটা বিষয়কে নিয়ে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে বলে আমরা পুলিশের মাধ্যমে আমরা জানতে পেরেছি। কিন্তু কিছু মিডিয়া, কিছু হলুদ সাংবাদিক এই ঘটনাটাকে একটা চাঁদাবাজির ঘটনা হিসাবে উপস্থাপন করার চেষ্টা করেছে। আজকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মিথ্যা, বিভ্রান্তিকর এবং একটা টার্গেট নিয়ে এই অপপ্রচারের মধ্য দিয়ে তারা বিএনপিকে বিভ্রান্ত করার জন্য, বিএনপির সুনাম সুখ্যাতি নষ্ট করার জন্য তারা এটাকে চাঁদাবাজির ঘটনা হিসাবে সাজিয়েছিল। আমি মনে করি যে আজকে আমাদের সাংবাদিকদের আরো সতর্কভাবে সংবাদ পরিবেশন করা দরকার। বাংলাদেশের গণমানুষের যে আন্দোলন সংগ্রামের প্রধানতম রাজনৈতিক দল বিএনপি তথা জাতীয়তাবাদী শক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার যে একটি চিহ্নিত মহলের অভিপ্রায়, লক্ষ্যবস্তু, তা যেন কোনো স্বাধীন সাংবাদিকতার মাধ্যমে না হয়। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি। আমরা শুনেছি যে ইতিমধ্যে কয়েকজন হত্যাকারী গ্রেপ্তার হয়েছে। এরকম চাঞ্চল্যকর এবং বর্বরোচিত যেই হত্যাকাণ্ড আর যেন না হয়, আর যেন কোনো গাজীপুরের পরে আরেকটি জায়গাতে যেন এমন কোনো ঘটনা না ঘটে, এজন্য আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং দুষ্কৃতিকারীদের, সন্ত্রাসীদেরকে নির্মূল করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখেছি যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা কাজ করছে। আমরা দেখেছি যে সেই ডেভিল হান্ট নামে আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার তারা এই সন্ত্রাসীদেরকে, আওয়ামী শয়তানদেরকে গ্রেপ্তারের জন্য তারা চেষ্টা চালিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। আমরা দেখেছি যে সর্বশেষ চিরুনি অভিযানের নামে সরকার একটি অভিযান শুরু করেছে, তাও দেখছি আজকে নিষ্ক্রিয়। আজকে আইন শৃঙ্খলার চরম অবনতি। এই দায়িত্ব পালন করতে হবে সরকারকে, এর দায় নিতে হবে সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে, এবং যারা সত্যিকারের দোষী তারা যেন গ্রেপ্তার হয়, কোনো হয়রানি যেন না হয়, কোনো নিরপরাধ সাধারণ মানুষ যেন এই সমস্ত ঘটনায় কোনোভাবে হয়রানির শিকার না হয়, এটাই বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। লেবার পার্টির রাজনীতি সুস্থ ধারা, লেবার পার্টির মূলনীতি সুস্থ ধারার রাজনীতি। ধন্যবাদ।